আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম রান্নাঘরে। আজকে আমি এই যে ভেন্ডি দিয়া এই বড় বড় চিংড়ি মাছ রান্না করব, আর সাথে একটু আলু দিব। এই যে কড়াইতে আমি সরিষার তেল আর সব ধরনের মশলা, কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এখন আমি মশলাটা ভালো করে কষিয়ে নিব। এই যে ভেন্ডিটা আমি এখানে তেলটা ভাইজা রাখছিলাম আর আলুটাও কেটে রাখছিলাম। এই যে আলুটা আমি এখন দিয়ে দিব। আলুটা একটু কষিয়ে নিব, কারণ আলুটা সিদ্ধ হইতে দেরি লাগে। আলুটা প্রায় কষানো শেষ, একটু ঝোলের পানি দিয়ে দিয়েছিলাম। এখন আমি এই যে ভেজে রাখা ভেন্ডিগুলা দিয়ে দিব, কারণ ভেন্ডি সিদ্ধ হইতে দেরি লাগে না। আর আমি তো এগুলা তেলে ভাজা রাখছি, একটু কষিয়ে তারপরে ভাজা চিংড়ি মাছগুলা দিয়ে দিব। এই তো ভাজা চিংড়িগুলা দিয়ে দিলাম, ভাজা চিংড়িগুলা। এখন আর একটু কষিয়ে তারপর আমি যে ঝোলের পানিটা দিয়ে দিব। আজকে বাহিরে অনেক রৌদ্র, অনেক কয়েকদিন ধরে আমার ছেলের স্কুল বন্ধ, তা এই কারণে আমার বাহিরে যাওয়া হয় না। আর রৌদ্রটা ওরকম বোঝা যায় না, বাইরে যাই না বলে। যারা বাইরে থাকে তাদের অনেক কষ্ট। আসলে যে আল্লাহ যদি একটু রহমতের বৃষ্টি দিত একটু ভালোই হইতো। এই যে আমি ঝোলের পানিটা দিয়ে দিচ্ছি। তরকারিটা রান্না করা প্রায় শেষ। আমি একটু জিরার গুঁড়া দিয়ে দিছিলাম। রান্না করা শেষ। এই যে একটু সাদা ভাত নিচ্ছি, একটু সাদা ভাত নিয়ে একটু ওই যে চিংড়ি মাছটা নিলাম। বিসমিল্লাহ, একটু খেয়ে দেখলাম ভালোই হয়েছে। সাথে একটু মুরগির মাংস নিলাম, কালকের মুরগির মাংস ছিল ফ্রিজে। এই তো ভেন্ডিটা খুব সুন্দর সিদ্ধ হয়েছে আর তরকারিটা মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। আপনি রান্না করে খাবেন। আর আমি প্রায়টা ভিডিওতে বলি যে কারো দেখানোর জন্য, কারো শেখানোর জন্য না, আমি প্রতিদিন সংসারে যা টুকিটাকি করি আপনাদের সাথে শেয়ার করি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে অন্য কোনো ভিডিও।